প্রিয় দর্শক আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি পাইকারি জুতার ভিডিও নিয়ে হাজির হয়েছে। আজকে দেখাবো সব নতুন নতুন কালেকশন। আজকে সব নতুন কালেকশন পাইবেন রে ভাই, নতুন কালেকশন। দেখেন, এটা হলো ভাইরাল আলা জুতা, হ্যাঁ, সম্পূর্ণ ভাইরাল আলা জুতা এবং নতুন কালেকশন পেয়ে যাবেন ভাই, এবং সবচেয়ে কম দামে পাইকারি দিয়ে দিয়ে যাবো। এখানে আসলে কালেকশনের কোনো অভাব নাই। দেখতে চাইনিজ মনে হয়, আসলে চাইনিজ না, এগুলা বাংলা জুতা, এগুলো বাংলাদেশে তৈরি করছে। যাই হোক, আমি এটা যদি বলে দিই, এটা হলো সম্পূর্ণ নতুন কালেকশন। এই কালেকশনটা পেয়ে যাবেন কত করে ভাই? একশো পঁয়ত্রিশ টাকা।
জি জি, একশো
একশো পঁয়ত্রিশ টাকা তিনটা কালার পেয়ে যাবেন। তারপরে এই জুতোগুলো খুবই ফেমাস, খুবই ফেমাস, খুবই চলে। এই জুতোগুলো পেয়ে যাবেন একশো পঁয়তাল্লিশ টাকা। তারপরে এই জুতোগুলো দেখতে চাইনিজের মতো মনে হয়, আসলে চাইনিজ না, এটা হলো বাংলা জুতা। এটা পেয়ে যাবেন একশো একশো আশি টাকা ভাইয়া বলছে।
আশি টাকা মাত্র,
এই যে একটা জুতা আছে, দেখতে চাইনিজ মনে হয়, আসলে চাইনিজ না, এটা হলো বাংলা জুতা। এই জুতাটা পেয়ে যাবেন একশো আশি টাকা।
আশি টাকা,
আর এই যে প্লাটটা পাতলা, হ্যাঁ পাতলা, একেবারে নরম, দেখেন একেবারে নরম পাতলা, এটাও পেয়ে যাবেন একশো পঁয়ত্রিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা মাত্র,
এখানে প্রচুর কালেকশন, আজকে সব নতুন কালেকশন দেখাবো। এটা কত ভাইয়া?
একশো পাঁচ টাকা,
একশো পাঁচ টাকা, একশো পাঁচ টাকা। আচ্ছা, এই যে দেখেন ভাইরাল আলা টপি, এই যে দেখেন নতুন কালেকশন, এটা আসছে নতুন কালেকশন, উঁচা জুতা, দেশগ্রামের মা বোনেরা পড়তে পারবে। এটা নিয়ে অনেক লাভবান হতে পারেন। যেখানে আপনাদের লাভবান হন বা কম দামে জুতো পান, ওইখানেই আমি চলে আসি। এটা কত করে ভাইয়া?
মাত্র একশো ষাট টাকা।
একশো ষাট টাকা। যেহেতু এখন আবার বর্ষাকাল চলিতেছে, বর্ষাকালও আপনার বর্ষাকালীন কিছু জুতা চাচ্ছেন, পিভিসি রাবারের এই জুতাটা কত করে?
এটা রাবার, পিভিসি রাবার, একশো টাকা মাত্র, একশো।
একশো টাকা পেয়ে যাবেন। এরকম জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে। আমি একটা একটা করে আপনাদেরকে দেখাবো।
একটা আসছে বাবরের নতুন, এটা নতুন
এই যে ভাইয়া বলছে এই জুতাগুলো উঁচা জুতা, দেখেন খুবই উঁচা বাবরের জুতা, এটা পেয়ে যাবেন কত?
বাবরের নতুন আসছে, নতুন, মাত্র একশো দশ টাকা।
একশো দশ টাকা বাবরের জুতা। তারপরে আপনাদেরকে দেখাবো, দেখেন এখানে জুতার কোনো অভাব নাই, প্রচুর জুতা আছে, হিউজ পরিমাণ কালেকশন। এবং এই ভাইয়া কিন্তু আপনারা সবসময় চিনেন, ভাইয়া আপনাদের সামনে হাজির হয়েছে। আর পিছনে ছেলেদের জুতার অভাব নাই, দেখতে পাচ্ছেন প্রচুর জুতা আছে, এগুলো আপনাদেরকে দেখাবো। ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আমাকে কি জন্য ডাকলেন?
জি, নতুন আসছে তো কালেকশন দেখার জন্য।
আচ্ছা, ভাইয়া বলছে নতুন কিছু কালেকশন আছে, আমার বন্ধুদেরকে দেখাবেন, তাই না?
জি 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 জি
যাই হোক, আমরা একটা করে একটা একটা করে শুরু করি, কালেকশন গুলো আপনারা আপনাদেরকে দেখাবো। যাই হোক, এখানে এগুলো হলো বাংলা জুতা।
জি, মাত্র পঁয়ষট্টি,
বাংলা জুতা এটা কত করে ভাইয়া? পঁয়ষট্টি টাকা। বাংলা জুতাটা পঁয়ষট্টি টাকা দেখাবো। এই জুতাগুলো আপনাদেরকে দেখাবো, ঘুরে ফিরে দেখাবো। তারপর এই জুতা দেখা যায়, এটা কত?
মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। তারপর এটা বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা,
তারপরে এই একটা কালেকশন পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা,
তারপরে এই একটা কালেকশন আশি টাকা।
এটা আশি টাকা মাত্র,
তারপরে এই একটা কালেকশন পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা।
আপনারা খালি দেখেন, এক নজরে দেখাবো, কারণ হাজার মডেলের জুতা আছে। এটা কত?
এটা আছে মাত্র বাহাত্তর টাকা,
বাহাত্তর টাকা। কালেকশনের কোনো অভাব নাই।
এটা সত্তর টাকা মাত্র,
এই একটা জুতা, এটা কত? সত্তর টাকা মাত্র পাইকারি দাম। তারপর এই একটা মডেল আছে পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা,
তারপরে এই যে দুই পিতার আছে পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা,
তারপরে এই একটা মডেল আছে পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা,
এরকম প্রচুর মডেল ভাইয়ার এই দোকানে আছে।
এটা আছে পঁয়ষট্টি টাকা,
আপনারা যারা আসলে নিতে চান স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। এই একটা কালেকশন পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা মাত্র,
যাই হোক, আমি টুকটাক দেখাইছি, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখে ভাইয়ের কাছ থেকে এই জুতাগুলা সংগ্রহ করে নিতে পারেন। এটা কত করে?
এটা টাকা মাত্র।
আটষট্টি টাকা। তারপরে এই একটা কালেকশন আছে, এটা মানে নতুন কালেকশন, পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা মাত্র। জি জি নতুন। জি, এটা বাহাত্তর টাকা।
ওকে, তারপরে এই একটা মডেল বাহাত্তর টাকা। তারপরে একটা মডেল এই দেখেন একশো পঞ্চাশ টাকা, দেখতে চাইনিজের মতো মনে হয় কিন্তু আসলে বাংলা জুতা একশো পঞ্চাশ টাকা।
এটা আছে একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা।
এটা হলো পাইকারি দাম।
এগুলো বাচ্চা আসছে
এর যে বাচ্চা এই কোয়ালিটি গুলো আসছে এগুলো কত করে?
একশো আশি, একশো সত্তর।
একশো আশি, একশো সত্তর। তারপর আপনাদেরকে দেখায় এই একটা মডেল আসছে একশো বিশ টাকা পাইকারি দাম।
এটা একশো বিশ টাকা। জি, এটা একশো দশ, একশো
তারপরে এই একটা মডেল একশো দশ, একশো। আর তারপরে এই একটা মডেল আসছে পঁচাশি টাকা, দেখতে পাচ্ছেন এটা হলো পঁচাশি টাকা।
পঁচাশি টাকা,
এরকম প্রচুর কালার, প্রচুর মডেল ভাইয়ার এই দোকান আছে। সব দোকান সব জুতা দেখানো সম্ভব। এটা বড়টা কত?
আটানব্বই টাকা।
আটানব্বই টাকা। এই যে এটি তো না, আটানব্বই টাকা। আর এটা একশো পাঁচ টাকা।
ওগুলো একশো পাঁচ টাকা। জি, এটা একশো তেরো টাকা।
তারপরে এই যে ফুল আছে একশো তেরো টাকা, ফুল হলো একশো তেরো টাকা। আর তারপরে এটা
এটা হচ্ছে পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। ওকে, দুই পিতা সাতাশি টাকা।
এটা সাতাশি টাকা মাত্র।
আর তারপরে একটা মডেল একশো বারো টাকায়।
এটা একশো বারো টাকা।
এরকম প্রচুর মডেল, এগুলো মানে নতুন নতুন কালেকশন আসছে।
জি, নতুন আসছে।
দেখেন কত সুন্দর দেখা যায়, পাইকারি দাম পেয়ে যাবেন।
এটা একশো পনেরো টাকা মাত্র,
যেখান থেকে আপনারা পাইকারি কম দামে নিবেন ঠিক ওখানে আমি আপনাদেরকে নিয়ে যাবো। এটা কত?
মাত্র একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। ছোটটা কত করে?
এটা ছোট হয় না, মিডিয়াম,
ছোট হয় না, তার মানে কয়টা কালার? তিনটা, দুইটা কালার হয়।
দুইটা কালার।
তারপরে এই আর একটা মডেল আছে একশো পাঁচ টাকা পাইকারি দাম।
এটা একশো পাঁচ টাকা। জি, এটা এটা নতুন আসছে।
ওকে, তারপরে এই একটা মডেল চলে আসছে এক একশো তিন তিরানব্বই তিরাশি একটা জুতা পঁচানব্বই টাকা।
এটা একশো তিন, তিরানব্বই, তিরাশি, তিরাশি। এটা নতুন আসছে পঁচানব্বই টাকা।
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে, আপনাদেরকে ঘুরে ফিরে দেখাবো। দেখেন হিউজ পরিমাণ ছেলেদের কালেকশন আছে। দেখেন ছেলেদের কালেকশন একটু এক নজর দেখাচ্ছি। আপনারা যারা আসলে এই জুতোগুলো নিতে চান স্ক্রিনে দেওয়া অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে ভাইয়াদের সাথে কথা বলবেন এবং নিবেন। যে জুতাটা আপনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটাই আপনারা নিতে পারবেন, তাই না ভাইয়া?
জি জি,
আচ্ছা, এই কালেকশন গুলো আমরা আপনাদেরকে দেখাবো একটু পরে। যাই হোক, আমরা একটু এই দিকের থেকে চলে যাই। এখানে পঞ্চের অভাব নাই, দেখেন প্রচুর পরিমাণ পঞ্চ আছে। আচ্ছা, পঞ্চ এটা কত ভাই? ওখানে আপনি থাকেন?
এটা মাত্র সাতষট্টি টাকা।
মাত্র সাতষট্টি টাকা। এটা
ওইটা ষাট টাকা।
ষাট টাকা। ওকে, এই একটা মডেল দেখা যায় কত?
এটা সাতষট্টি টাকা, সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা। এটা হলো ছেলেদের জুতা মনে হয়।
জি জি, এটা আটষট্টি টাকা।
আটষট্টি টাকা ছেলেদের জুতা, আটষট্টি টাকা। কম দামি জুতা এটা পঁচিশ টাকা কম দামি জুতা আছে, এগুলো আপনারা পেয়ে যাবেন মাত্র পঁচিশ টাকা ছেলেদের জুতা।
জি, এটা পঁচিশ টাকা মাত্র।
তারপরে এখানে এই মডেলগুলো খুব সুন্দর, মাত্র পঞ্চাশ টাকা পাইকারি দাম।
এটা আছে মাত্র পঞ্চাশ টাকা।
আমি পাঁচটার জায়গায় একটা দেখাচ্ছি, এটা কত?
এটাও পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এগুলো কি পঞ্চান্ন করে?
না, এটা রেট বেশি, এটা পঁয়ষট্টি টাকা।
কত এটা? পিতাটা ভালো না?
জি জি জি,
পঁয়ষট্টি। ওকে, তারপরে এই একটা মডেল দেখা যায় সাতান্ন টাকা।
এটা আছে সাতান্ন টাকা।
দেখেন এখানে ছেলেদের জুতা স্যান্ডেল আছে, ছেলেদের স্যান্ডেল আমি যদি এটা দেখাই আটষট্টি টাকা, ছেলেদের এটা হলো আটষট্টি টাকা।
এটা আটষট্টি টাকা।
আর এটা আটষট্টি টাকা, খুবই সুন্দর জুতা।
এটা আটষট্টি টাকা।
তারপরে এই জুতাটা খুবই সুন্দর চকচক করে, দেখেন কত সুন্দর, আটষট্টি টাকা।
এটাও আটষট্টি টাকা মাত্র। জি।
এটাও পেয়ে যাবেন আটষট্টি টাকা। এরকম প্রচুর জুতা ছেলেদের আছে, একটা একটা করে আপনাদেরকে দেখাই, আহ তারপরে বলবো না। এটা কত করে ভাইয়া?
এটা একশো বিশ টাকা।
একশো বিশ টাকা। আর তারপরে এটা একশো পনেরো টাকা।
এটা একশো পনেরো টাকা।
এটা কি বাবরের কত? এটা
জি, এটা হচ্ছে পঁচানব্বই পঁচাশি।
পঁচানব্বই পঁচাশি, বড় ছোট মিলানো।
জি।
তারপরে এই একটা জুতা সাতাত্তর টাকা।
এটা হচ্ছে সাতাত্তর টাকা।
মানে এখানে কালেকশনের কোনো অভাব নাই রে ভাই।
এটা পঁচাশি টাকা।
পঁচাশি টাকা। তারপরে এটা কত করে?
এটা হচ্ছে একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এটা হলো বাবরের জুতা একশো পাঁচ। এটাও বাবরের মনে হয় না, সাকিবের একশো দশ টাকা, একশো দশ টাকা।
এটা এটা সাকিবের একশো দশ টাকা। জি।
এরকম প্রচুর মডেল আছে ভাই, আমি কত দেখাবো ভাই, দেখেন কত দেখাবো। আপনার ভিডিও কল দিবেন, ভিডিও কল দেখে সরাসরি ভাইয়ের কাছ থেকে এই জুতোগুলো সংগ্রহ করে নিবেন।
বা সরাসরি সরাসরি আসে নিতে পারেন।
হ্যাঁ, সরাসরি আইসা নিতে পারবেন জুরাইন আলম সুপার মার্কেট, রাহাত এন্ড রিফাত সুজা আসলে ভাইয়াকে পেয়ে যাবেন এক নামে।
জি জি জি।
ওকে, তারপরে এই একটা জুতা আছে,
এটা ভালো রানিং মালই, সত্তর টাকা মাত্র।
এটা নতুন রানিং এ চলে, সত্তর টাকা।
জি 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 জি
আচ্ছা, এখানে বাচ্চাদের জুতা আছে কত?
জি। এটা পঁয়ষট্টি টাকা।
পঁয়ষট্টি টাকা। এটা হলো পঁয়ষট্টি টাকা।
জি, এটা পঁয়ষট্টি টাকা।
তারপর এটা পঁয়ষট্টি টাকা। ওকে, তারপরে একটা মডেল সাতচল্লিশ টাকা।
এটা সাতচল্লিশ টাকা।
এরকম প্রচুর জুতা আছে বাচ্চাদের এখানে। এটা কত করে?
এটা পঞ্চান্ন টাকা।
পঞ্চান্ন টাকা। এটা হলো পাইকারি দাম। তারপরে দেখেন এটা জিগজাগ জিগজাগ সত্তর টাকা।
জি, এটা সত্তর টাকা।
এরকম প্রচুর জুতা বাচ্চাদের আছে, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। এটা কত করে দিচ্ছি?
এটা পঁয়তাল্লিশ চল্লিশ।
পঁয়তাল্লিশ চল্লিশ।
জি।
এটা এটা
এটা হচ্ছে চল্লিশ পঁয়ত্রিশ।
ও আচ্ছা, চল্লিশ পঁয়ত্রিশ।
জি।
আচ্ছা, চল্লিশ টাকা পঁয়ত্রিশ টাকা, এরকম এক একটা এক এক দাম। এটা
এটা পাঁচটা গ্রুপ আছে, সত্তর ষাট বাহান্ন সাতচল্লিশ বিয়াল্লিশ সাতত্রিশ।
সাতত্রিশ। ওকে, তারপরে একটা মডেল
এটাও পাঁচটা গ্রুপ আছে। এটা পঁয়তাল্লিশ টাকা।
পঁয়তাল্লিশ টাকা।
জি।
তারপরে একটা আছে বিয়াল্লিশ টাকা।
এটা বিয়াল্লিশ টাকা।
এরকম প্রচুর জুতা বাচ্চাদের আছে, দেখাইলেও আসলে শেষ করা যাবে না। এটা কত করে?
এটা হচ্ছে আপনার একশো টাকা।
একশো টাকা পাইকারি দাম।
জি জি জি।
এটা ভালো মানের না? কোন কোম্পানি ওটা?
ওটা পাল্লি কোম্পানি।
পালি। এটা কত করে?
এটা মাত্র সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা। এরকম প্রচুর জুতা আছে, আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। এখানে আসলে কালারের অভাব নাই, ডিজাইনের অভাব নাই, মডেলের অভাব নাই। কোনটা থেকে কোনটা দেখাবো। তারপর আমি একটু এদিকে চলে যাই, এদিকে একটু আসি, আর এদিকে তো দেখাবোই না, কারণ সব মানে নিচেও আছে উপরেও আছে। হ্যাঁ, তাই এক নজরে একটু দেখাই দিচ্ছি, ভিডিও কলের মাধ্যমে আপনারা দেখবেন, তাই না ভাইয়া?
জি।
আচ্ছা, এই যে জুতাগুলা চলে আসছে
মাত্র একশো চল্লিশ টাকা।
একশো চল্লিশ টাকা। দেখেন একশো চল্লিশ টাকা, মডেল কালার আছে, ডিজাইনও আছে।
জি জি জি।
এটাও একশো চল্লিশ, মাত্র নব্বই টাকা।
এটা মাত্র নব্বই টাকা।
কি বলেন, মাত্র নব্বই টাকা।
জি।
ভাইয়া বলছে একশো চল্লিশ, মাত্র নব্বই। এটা কত?
এটা একশো চল্লিশ।
একশো চল্লিশ টাকা, এটা পাইকারি দাম। দেখেন একশো চল্লিশ টাকা পাইকারি দাম। আর তারপরে আপনারা একটু ঘুরে ফিরে আপনাদেরকে দেখাই। এটা এটা কার ভাই? এটা সাকিব কোম্পানির।
এটা সাকিব কোম্পানি।
এটা এটা কত করে?
এটা একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা এটা। আর এটা হইলো বাবরের না, একশো বিশ টাকা বাবরের, একশো বিশ টাকা।
পাওয়ারের একশো বিশ টাকা। জি।
আপনারা সবাই এইরকম বক্স করে পেয়ে যাবেন। হ্যাঁ, এইরকম বক্স করে আপনারা পেয়ে যাবেন।
জি জি।
এগুলো সব সব স্যাম্পল, স্যাম্পল নিয়ে আপনার মানে দেখাচ্ছি, কিন্তু আপনারা স্যাম্পল পাবেন না, পাবেন ইনটেক মাস্টার কার্টুন। এটা কত করে ভাইয়া?
একশো পনেরো টাকা।
একশো পনেরো টাকা। দেখেন এটা হলো উঁচা জুতা, এই আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে উঁচা জুতাটা।
জি
এটা হলো কত? একশো পনেরো টাকা।
জি, পিছনে বেল সিস্টেম।
একশো পনেরো টাকা, এটা পাইকারি দাম, আপনারা নিতে পারবেন। তারপরে এটা হলো কত?
এটা হচ্ছে ষাট টাকা মাত্র।
ষাট টাকা। ওকে প্রিয় দর্শক, এখানে এই যে উপরেও আছে, অভাব নাই। তারপরে একটু নিচে দেখাচ্ছি, এই যে দেখেন নিচে অভাব নাই। আচ্ছা, এগুলা তো কোলাপুরিও আছে, অনেক রকম জুতা আছে।
জি জি।
এটা কত করে?
এটা টোকিও কোম্পানি, একশো বিশ টাকা জোড়া।
টোকিও কোম্পানি একশো বিশ টাকা, এটা
এটা ব্রাইট কোম্পানি, এটা একশো পঁচিশ টাকা।
একশো পঁচিশ টাকা, এটা
এটা একশো টাকা, এশিয়া কোম্পানি।
এশিয়া কোম্পানির একশো টাকা, এটা মাত্র আশি টাকা, এটা মাত্র পঁচাশি টাকা।
জি। এটা আশি টাকা মাত্র। এটা পঁচাশি টাকা মাত্র।
আসলে যারা আসলে এই জুতা নিয়ে ব্যবসা করতে চান করতে পারবেন। দেখেন একটু কালার মডেল ডিজাইন দেখাচ্ছি, আপনাদের খুবই পছন্দ হবে। সব জুতা দেখাইতে পারবো না। এই জুতাটা কত করে ভাইয়া?
মাত্র একশো পাঁচ টাকা।
মাত্র একশো পাঁচ টাকা ভাইয়া বলছে। আর তারপরে এই একটা মডেল আছে, এগুলা একশো পাঁচ টাকা।
এটা একশো পাঁচ টাকা মাত্র।
আর তারপরে এই একটা নতুন মডেল মাত্র নব্বই টাকা পাইকারি দাম।
এটা মাত্র নব্বই টাকা।
আর এই একটা মাত্র আশি টাকা পাইকারি দাম।
মাত্র আশি টাকা।
দুই পিতা যদি একটু দেখাই, মাত্র ষাট টাকা।
এটা মাত্র ষাট টাকা।
দুই পিতাটা পাইয়ে যাবেন মাত্র ষাট টাকা। আর এটা কত করে?
এটা সত্তর টাকা মাত্র।
সত্তর টাকা।
জি।
এরকম প্রচুর মডেল, প্রচুর ডিজাইন আছে। এই যে দেখেন এই একটা মডেল পঁচাত্তর টাকা পাইকারি দাম।
এটা পঁচাত্তর টাকা মাত্র।
অভাব নাই ভাইয়ার, এখানে জুতার কোনো অভাব নাই। এই একটা জুতা আছে পঁয়ষট্টি টাকা।
এটা মাত্র পঁয়ষট্টি।
তারপরে এই একটা জুতা আছে মাত্র বাহাত্তর টাকা।
এটা মাত্র বাহাত্তর টাকা।
এই একটা জুতা আছে মাত্র নব্বই টাকা পাইকারি দাম বলতেছি।
মাত্র নব্বই টাকা।
আপনারা অবশ্যই ফলো করবেন, দেখবেন। এটা কত করে?
এটা সত্তর বা বাষট্টি সাতান্ন তিন গুণ।
সাতান্ন।
জি।
ওকে। আচ্ছা, যেহেতু বর্ষাকাল চলে, বাচ্চারাও কিন্তু জুতা নিয়ে জুতাটা বাচ্চা এগুলো বাহাত্তর সাতষট্টি।
এটা বাহাত্তর সাতষট্টি।
আচ্ছা, এখানে জুতার কোনো অভাব নাই। এই একটা দেখতে চামড়া লাগে সত্তর পঁচাত্তর টাকা।
এটা পঁচাত্তর টাকা। পঁচাত্তর টাকা।
ওকে, তারপরে এই একটা জুতা মাত্র ষাট টাকা।
মাত্র ষাট টাকা।
প্রিয় দর্শক, আপনি আমি যেটুকু পারছি দেখাইছি, সব দেখাইতে পারবো না, কিছুটা আইডিয়া দিয়ে দিচ্ছি। আপনারা যারা আসলে নিতে চান, স্ক্রিনে দেওয়া যে মোবাইল নাম্বার আছে অবশ্যই ভাইয়াদের সাথে যোগাযোগ করবেন, তারপরে অবশ্যই এই কালেকশনগুলো নিতে পারবেন। এটা কত করে ভাই? এটা
এটা হচ্ছে আপনার সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা।
জি।
আচ্ছা, আর এটা পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা। জি।
ওকে, তারপরে এটা পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা।
আচ্ছা, এটা বাহাত্তর টাকা।
এটা বাহাত্তর টাকা।
আর এটা পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা।
তারপরে এই একটা জুতা আছে পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা।
তারপরে এই একটা জুতা আছে পঞ্চান্ন টাকা।
এটা পঞ্চান্ন টাকা।
তারপরে এই একটা আছে পঁয়ষট্টি টাকা।
এটা পঁয়ষট্টি টাকা।
এগুলো সম্পূর্ণ পাইকারি দাম, কিছুটা আপনাদেরকে আইডিয়া দিয়েছি।
জি।
আপনারা যারা আসলে নিতে চান নিতে পারবেন। এই যে দেখেন, একটু যদি আমি এদিকে চলে যাই তারপর অবশ্য বুঝতে পারবেন। এটা কত করে ভাই? এটা সত্তর টাকা।
এটা সত্তর টাকা।
আর এটা
এটা সাতষট্টি টাকা।
সাতষট্টি টাকা। আর এই কর্নারের গুলা এটি সব সাতাত্তর টাকা।
এটা সাতাত্তর টাকা। জি।
আচ্ছা, আর এটা আশি টাকা, এটা আশি টাকা, এটা একশো দশ, এটা
এটা আশি টাকা। এটাও আশি টাকা। একশো দশ টাকা।
এটা আশি টাকা।
আশি টাকা। প্রিয় দর্শক, তারপরে এই একটা মডেল আছে একশো দশ টাকা, এটা
এটা একশো দশ টাকা। এটা একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। তারপরে একটা মডেল একশো পঞ্চাশ টাকা।
এটা একশো পঞ্চাশ টাকা।
তারপরে একটা মডেল তিরানব্বই টাকা।
এটা তিরানব্বই টাকা।
তারপরে একটা মডেল পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা।
তারপরে একটা মডেল পঁচাশি টাকা।
এটা পঁচাশি টাকা।
তারপরে একটা মডেল আশি টাকা।
এটা আশি টাকা।
তারপরে একটু নিচে চলে যায়, এটা বিরাশি টাকা।
এটা বিরাশি টাকা।
তারপরে এটা বিরানব্বই টাকা।
এটা হচ্ছে বিরানব্বই টাকা।
এটা কত করে?
এটা হচ্ছে একশো তিন, তিরানব্বই, তিরাশি।
একশো তিন, তিরানব্বই, তিরাশি।
জি।
আচ্ছা, তারপরে একটা জুতা
এটা হচ্ছে সাতাত্তর টাকা।
সাতাত্তর টাকা। প্রিয় দর্শক, এখানে আসলে জুতার কোনো অভাব নাই, দেখাইতে গেলে তিন চার ঘন্টা সময় লাগবে, সব দেখাইতে পারবো না। এইভাবেই তো কাস্টমার পেয়ে যাবে না ভাইয়া?
জি জি, এইভাবে পেয়ে যাবে।
এইভাবে কার্টুন করা, বক্স করা, এইভাবে পেয়ে যাবেন। তারপর এখানেও কিছু কালেকশন আছে, কালেকশনের কোনো অভাব নাই। একটু বাচ্চাদের এই যে ভালো মানের জুতা যদি নেন, এই যে এটা কত করে ভাই? এটা
এটা হচ্ছে তিরাশি আর আটাত্তর, দুইটা করে আটাত্তর টাকা ছোটটা।
তিরাশি আর আটাত্তর, মানে ছোটটা কত? আটাত্তর, আর এটা তিরাশি।
জি, তিরাশি আটাত্তর।
আচ্ছা, তারপরে এগুলা
এটা ষাট সাতষট্টি।
ষাট সাতষট্টি।
জি,
আচ্ছা, যাই হোক প্রিয় দর্শক, যেটুকু পারতেছি দেখাইছি, সব জুতা দেখ ভাই, কিন্তু হাজার মডেলের জুতা আছে, হ্যাঁ হাজারের উপরে হবে, সবটা দেখাইতে পারি না।
হাজার মানে জি জি, হাজারের উপরে হবে। জি না, সম্ভব না।
বন্ধুরা কিভাবে দেখবে?
এটা ভিডিও কল দিয়ে দেখতে পারবো বা আইসাও দেখতে পারবো সরাসরি,
ভিডিও কলে দেখবে, আইসাও দেখতে পারবে।
আইসাও দেখতে পারবো, দেখে নিতে পারবো।
আসবে কিভাবে?
আইসা আমাদের মার্কেট রয়েছে জুরাইন আলম সুপার মার্কেট, ঢাকা। এটা যাত্রাবাড়ি থেকে আসতে পারবে, জুরাইন পোস্তগোলা ব্রিজের এই সাইড থেকে, দুই দিক।
ওই তো আপনার রেল লাইনের পাশেই তো জুরাইন আলম মার্কেট।
হ্যাঁ, জি, রাস্তা পাশে। জি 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 জি
আলম মার্কেট এখানে আইসাও, মানে জুরাইন রেল গেটে আইসা আলম মার্কেট বললে আলম মার্কেটে ঢুকবেন। আপনি ঢুকার পরে বলবেন রাহাত এন্ড রিফাত কোনটা, আসলে আপনি নিয়ে যাবেন, মানে আপনি আসলে দিবেন।
জি সুষ্ঠু। জি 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 ইনশাল্লাহ। জি
আর যদি না আসে, রেল লাইনের এখানে যদি ফোন দেয়, এখান থেকে আপনি রিসিভ করবেন, রিসিভ করে নিয়ে আসবেন।
জি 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 রিসিভ করবো।
আর যারা দোকানে বসে কিনতে চায় তাদেরকে একটা একটা করে দেখাবেন, যে জুতাটা ওনাদের পছন্দ হবে ঠিক ওই জুতাটা দিবেন, ঠিক আছে?
জি যা জি জি ওইটাই। জি জি।
আচ্ছা, আজ এই পর্যন্ত, ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন, আল্লাহ হাফেজ।